আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেজে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন আঠারো নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায়। জায়গাটি একদম তিন রাস্তার মোড় হতে একটু ভিতরেই। এই যে জায়গাটি চারিদিক দিয়ে বাউন্ডারি করা, জায়গাটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন জায়গাটি খুবই চমৎকার প্লেসে একটি জায়গা, একদম উঁচু জায়গা। আপনারা যারা রাস্তার পাশে উঁচু জায়গা খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই জায়গাটা জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা। চার কাঠা সমপরিমাণ, একদম স্কোয়ার শেপে জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটা খুবই চমৎকার একটি জায়গা, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাচ্ছি। এই যে আমাদের জায়গাটা একদম স্কোয়ার শেপে দেখতে পাচ্ছেন, চারিদিক দিয়ে বাউন্ডারি করা রয়েছে জায়গাটা। জায়গাটা বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে জায়গাটা নিতে পারবেন। জায়গাটার পরিমাণ চার কাঠা। আমাদের এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। পাশে আমাদের দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে একটা মাদ্রাসা রয়েছে। এই জায়গাটা খুবই চমৎকার প্লেস একটা জায়গা। জায়গাটা আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটা একদম উঁচু জায়গা, আপনারা চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। গাজীপুর আপনারা সকলেই জানেন একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার চাহিদা অনেক বেশি। বাড়ি করার সাথে সাথে ভাড়া হয়ে যায়। এই যে পাশে যত বাড়িঘর দেখতেছেন প্রত্যেকটা বাড়িতেই সরকারি বৈধ গ্যাস রয়েছে। আপনি চাইলে আপনার বাড়িতেও গ্যাস নিয়ে আসতে পারবেন। জায়গাটা একদম স্কোয়ার শেপে খুবই চমৎকার একটি জায়গা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। খুবই সুন্দর একটি জায়গা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, চল্লিশ ফিট রাস্তা। চল্লিশ ফিট রাস্তার পাশে আমাদের এই জায়গাটা। জায়গাটা বিক্রয় করা হবে।
আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘনবসতি, একদম প্রাকৃতিক পরিবেশ। আপনারা যারা প্রাকৃতিক মনোরম পরিবেশে থাকতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আপনার খুব দ্রুত ভাড়া হয়ে যায়, কারণ আশেপাশে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। গার্মেন্টস প্রতিষ্ঠানের যত শ্রমিক আছে সবাই কিন্তু এই পাশে এদিক দিয়ে বসবাস করে, তাদের বাসস্থান এদিকে। আপনি চাইলেই এখানে বাড়ি করে ভাড়া দিতে পারবেন অথবা গোডাউন করে ভাড়া দিতে পারবেন। আপনারা যদি নিজস্ব বাড়ি করে থাকতে চান তাও পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, একদম রাস্তার পাশেই। আমি আপনাদেরকে একটু রাস্তাটাও দেখাই। একবার তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড় থেকে পঞ্চাশ হাত দূরে আমাদের এই জায়গাটা। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে ভিজিট করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।